Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। অবশ্য লং ভিডিও না, ছোট্ট একটা mini vlog. তো অনেকদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না, তাই ছোট্ট একটা ভিডিও, দুপুরের ভিডিও আর কি তোমাদের সাথে শেয়ার করছি। তো দুপুরে আজ কি কি করলাম আর কি। তো দেখো সকাল সকাল গাছগুলোতে ধুলো পড়ে গেছিলো, একটু জল দিয়ে নিলাম। এটা কিন্তু হচ্ছে একটা টাকার গাছ, মানে এর নাম হচ্ছে কয়েন প্লান্ট। তো হচ্ছে এটা দেখতে এতটাই সুন্দর লাগে, তোমাদেরকে কি বলবো। রোদ্দুর যখন এর ওপরে এসে পড়ে না, সকালের রোদ্দুরটা, এই কয়েন প্লান্ট গাছটাকে দেখতে ভীষণ ভালো লাগে। সকালের খাওয়া দাওয়া শেষ, দুপুরের জন্যই রেডি করছি সব কিছু। তো বাজার থেকে চলে এসেছে, আর আজকে নিয়ে এসেছে হচ্ছে রুই মাছ, আর তার সাথে নিয়ে এসেছে কিছুটা হচ্ছে মাছের তেল। তোমরা কে কে মাছের তেল খেতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের বাড়িতে তো সবাই মাছের তেল ভালোবাসে। তো যাই হোক, গরম ভাতে মাছের তেল দিয়ে ভাত খেতে আর কি খুব ভালো লাগে। আর এই যে দেখো হচ্ছে মাছ রান্না করব, তার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। হচ্ছে কচু দিয়ে আজকে মাছটাকে রান্না করব, আর পেঁয়াজ রসুন টসুন টমেটো সবই গুছিয়ে নিয়েছি একবারে। নিয়ে এখন বসে বসে সবজিগুলো কেটে নিচ্ছি। ভিডিওর এত পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গেছো তারা কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, আর প্লিজ আমার সঙ্গে থেকো। আশা করছি আবার আগের মতো তোমাদের সঙ্গ দেবো আর কি। তো আমি এদিকে সবজি কাটছিলাম, এর মধ্যে চলে এলো বাবু। তো তখন কিন্তু বেলা দুপুরও বলতে পারো, 12:30 একটা মতো বাজে, তখন এই ভিডিওটা করা। তো বাবু চলে এলো আর কি, সাথে ওর বাবাও চলে এসেছে, কারণ ওরা হচ্ছে এখন স্নান করতে যাবে। বাবু হচ্ছে আমাকে কী যেন একটা বলছিল, আমি যে ভিডিও করছি ওটা মানে আমার হাজব্যান্ড খেয়াল করেনি, কারণ রান্নাঘর থেকে না ক্যামেরাটা লাগিয়েছি যাতে চট করে কেউ দেখতে না পারে, কিন্তু ফট করে দেখে নিয়েছিল যে আমি ক্যামেরা অন করে রেখেছি, তাড়াতাড়ি করে চলে গেল। তো যাই হোক, বাবুকে বললাম বাবু একটু টাটা করো সবাইকে। তো যাই হোক, টাটা করে ও চলে গেলো স্নান করতে। আমি এদিকে সব কিছু গুছিয়ে নিয়ে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো একদম গরম, সবে মাত্র মানে গ্যাসটা অফ করেই তরকারিটা নামিয়ে ফেলেছি। কারণ কি না কি জানো তো, ওই যে অ্যালুমিনিয়ামের কড়াই না, বেশিক্ষণ যদি তরি তরকারি রেখে দাও দেখবে একটা হলুদ ছোপ পড়ে যাবে। যার জন্য আর কি গরম গরম তরকারি নামিয়ে যদি কড়াইটা ঝট করে মেজে নেওয়া যায় না, তাহলে কড়াইটা কিন্তু চকচকে থাকে। যাই হোক, আর এই দেখো রান্না শেষ না হতে হতেই বাবু হচ্ছে রান্নাঘরে ঢুকে পড়েছে, কারণ ওকে এক পিস মাছ খেতে দিয়েছি, আর ও মাছ ভীষণ পছন্দ করে, আর তার জন্য মাছ খাবে, আর মাছটা গরম ছিল, তো সেজন্য চামচ নিতে চলে এসেছে রান্নাঘরে আর কি। তো চলো আজকের mini ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। চলো টাটা, বাই।